তো উলফা দিতে পারো পুরা?
হুম।
বাহ, তো উলফাটা কোথায় শেখা হয়েছিল প্রথম?
প্রথমে মাটি কাটে মানে ইয়াই।
কিসে জলে না পোয়াল কাদায়? তো আমরা বৈশাখ মাসে তো জানলাম, এবারে জ্যৈষ্ঠী মাসে কিরকম বুক হয়ে আছে?
হুম। এই জ্যৈষ্ঠ মাস।
তো এটা কে আছে তোমার?
এটা আমার বর।
আচ্ছা, বর আর বউ এক জায়গায় বসে গেছে আর কি। তো ওনাদের কাছ থেকে নিতে চলেছে সাক্ষাৎকার। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া জেলার সুনামধন্য ছৌ শিল্পী অর্থাৎ সুচিত্রা সহিসকে আমরা পেয়ে গেছি, যেটা পানিপাথর মহিলা ছৌ টিম ওস্তাদ। তো ওনার কাছে আমরা আজকে বক্তব্য তুলে ধরবো এবং নাচও আমি আপনাদের কাছে তুলে ধরবো যে আজকে ছিল আপনার পিন্ডিয়া গ্রামে নাচ, তো সেখানে নাচ ওনাদের কীরকম লাগলো এবং এখানকার দর্শক কি বলছে সেই সমস্ত বিষয় আমি তুলে ধরছি। আর অনেকে লোকে ইনাকে বুকিং করতে চায়, তো কবে কবে খালি আছে সেই বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা বলো, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, ছো টিম কেমন চলছে এখন?
ভালো।
ভালো চলছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই ছো টিমে যেটা আপনার যেটা মামি ছিল ও নাচ করছে না নাই না ওই টিমে নাচ করছে?
না, এখন মামি নাচ নাচ নাই করে।
যেটা নতুন মামিটা না করে?
না, আর এখন নাই করে।
আচ্ছা, মানে বুঝতেই পারছেন যেটা সত্যি সুখচাঁদ যেটা কথা দিয়েছে মানে কথা রেখেছে, যেটা বলেছিল যে উনার টিমে নাচ করবে সেই উনার টিমেই নাচ করে, নিজের টিমে মানে এখানে আনে নাই এখনো।
হ্যাঁ।
তো ঠিক আছে, তো আপনার এখানে ছ টিমের যেটা এবছর কেমন বাইনা কেমন হয়েছে?
এবছর গোটায় বুকিং আছে।
বৈশাখটা গোটাই বুকিং?
গোটায়। হুম।
বাহ, আপনার বুঝতেই পারছেন যে কিরকম ছ টিম।
দুটা তিনটা ফাঁকা ছিল, চলা হইল।
আপনার এক মাস আগে আমি দিয়েছিলাম দুটা ডেট খালি ছিল, সে দুটা ডেটও বুকিং হয়ে গেছে। এবার জ্যৈষ্ঠীর আমরা জ্যৈষ্ঠী মাসের বিষয়টা আমি আপনাদের কাছে তুলে ধরবো, তো তার আগে আরো দু চারটি আমরা বক্তব্য তুলে ধরছি। তো আপনার এই যে ছ টিমের যেটা ধরুন গ্রামে তো নাচ আছে না, ধরুন গ্রামে তো মেলা আছে, তো সেই মেলা বা বিয়া ঘর নানা রকম তো আছে, তো সেই সব জায়গা করা হয় না না শুধু নাচ নাচে
হ্যাঁ। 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 উম, শুধু ছৌ নাচে না, ওগুলা বিয়া করে নাই।
বিয়া ঘরে যেতে পারে নাই?
না, বিয়া করে যেতে হবে, যাক গেলেও মানে ঘুরে আসতে হয়।
আচ্ছা, মানে সন্ধ্যাকে ঘরে আসতেই হবে।
ঘুরে আসতে হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে সুচিত্রা সহিস এই যে নাচ করছে চারদিকে, তো আর তুমিও থাকো আবার জামাই বেদাও থাকে, তাহলে কুটুম বাটুম ঘর তরকে দেখা দেখি করে
হুম। কেউ না যাইনি।
যায় না?
কোথায় বাবু, কেউ যায়নি।
কেউ যায় না?
হ্যাঁ, আমরা দুজন যাইনি।
আচ্ছা, তাহলে ঘর দুয়ার কে দেখা দেখি নেই নাকি ওই নাচেই?
ঘর দুয়ার আছে বাবুটা।
ও বাবুটা আছে, যাই বা হোক তাহলে বাবু আছে ওখানে।
হ্যাঁ, বাবু আছে, শাশুড়ি শ্বশুর আছে।
আচ্ছা, তোমরা তাহলে পানি পাথারে থেকে যাও।
না না, আসা যাওয়া করি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসা যাওয়া করা হয় নাকি? আচ্ছা, তো এই যে নাচের ভূমিকায় যে কৃষ্ণ তুমি ঢুকছে, তো এখন ঢুকে না নাই?
দুঃখী।
ঢুকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক মানে কৃষ্ণ নাচ করে। নামটা একটু বলো।
শিবানী সহিস।
শিবানী সহিস। আর তারই মেয়ে আছেন এখানে সুচিত্রা সহিস, তিনি রাধারানীর ভূমিকায় নৃত্য পরিবেশন করেন। আর তো এখানে যেটা ভরত শত্রুঘ্ন কে নাচ করছে? ভরত শত্রুঘ্নটা
ওই তো।
আচ্ছা আচ্ছা, উনি পালাইলো। তো এখানে একটা ছোট্ট মেয়ে আছে, তো ওনার কাছে দু চারটে বক্তব্য চলে যাচ্ছে। তো তুমি কি নাচ করো?
সব নাচে।
সব? আচ্ছা, এ সখী?
হুম।
সখীও নাচ করো? বাহ, মানে সকলে পারদর্শী, ছোট দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু গুণ আছে বিরাট ইয়ার। তো উলফা দিতে পারো পুরা?
হুম।
বাহ, তো উলফাটা কোথায় শিখা হয়েছিল প্রথম?
প্রথমে মাটি কাটে মানে ইয়াই।
কিসে? জলে না পোয়াল কাদায়? হ্যাঁ, পোয়াল কাদায়।
তোমার কাছে।
আচ্ছা আচ্ছা, এমন কোথাও পাই নাই?
না।
নাই। আচ্ছা আচ্ছা, তো তোমার এই যে তুমি যে মহিলা হিসাবে যে প্রথম যে উলফা দিয়েছিলে, তো এই উলফা দেওয়াটা মানে কিভাবে মনে ভাবলে যে আমি পুরুষের মতন উলফা দিব, এত বাজি লাভ ঝাঁপ? সবাই বলে যে না সুচিত্রা সহিস হেভি পরিশ্রম করে নাচ করছে, তো এটা কিভাবে এত মনের মধ্যে মানে সাহস পাইছিল যে হ্যাঁ আমিও মানে পুরুষদের মতন যে উলফাবাজি করতে পারবো? কে এই সাহসটা দিয়েছিল?
আমার বড় মামু।
বড় মামু ওস্তাদ মুখচাঁদ।
হুম। মুখ চানছে।
আচ্ছা, উনি বলেছিল যে হ্যাঁ পারবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো উনা তো এখন বর্তমান আমরা পাই নাই, কারণ উনি এখন সে আসরের দিকে আছে, আর আমরা তার এখানে এই ঘরে আসার কারণটা কি? এই ঘরটা?
এই ঘরটা ওই তো পুতুল সহিস, ওই পুতুল সহিসের মানে বাবার মামা ঘর বটে, সেই ডাকিছে।
হ্যাঁ, আচ্ছা, সে ডাকিয়েছে, সে চাতা খাতি এসেছে নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখানকার যে সমস্ত কমিটি আছে, অর্থাৎ যারা নাচ দেখলো সুচিত্রা সহিসের, তাদের কাছ থেকে আমরা দু চারটে বক্তব্য তুলে ধরবো যে নাচ উনাদের কিরকম লাগলো। ইনারা তো পরিবেশন করছে নেই, তো আমরা বৈশাখ মাসে তো জানলাম, এবারে জ্যৈষ্ঠী মাসে কিরকম বুক হয়ে আছে?
হুম। ওই জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসও আছে তো কিছু কিছু খালি আছে।
কিছু কিছু ডেট খালি আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যারা নাচ দেখতে চায় এখনো যারা বুক করে নাই তাদেরকে কি বলবেন?
হুম, ডেট গুলা মানে <laughs> কি বলবো, এই ডেট গুলা খালি আছে, সেই ডেট গুলা যেমন আমাদের বুকিং হয়ে যায়।
হুম, আচ্ছা, মানে তাড়াতাড়ি মানে যোগাযোগ করুন, কারণ বুকিং হয়ে গেলে সেই আপনার জ্যৈষ্ঠী মাসও পাবেন না, তখন আপনাদের হয়তো কপাল খারাপ হয়ে যাবে।
হ্যাঁ।
তো সেই কারণে তাড়াতাড়ি কিন্তু আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি ওস্তাদের, সুচিত্রা সহিসের, সেই নাম্বারে ফটাফট ফোন করুন এবং নাম্বারটা দেখে ফোন করে আপনারা কি বলবো বুকিং করে নেন। তো আর বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত আছেন আরো অন্যান্য শিল্পী তাদের কাছে দু চারটা বক্তব্য তুলে ধরুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে নাচ কিরকম হলো?
খুব ভালো।
খুব ভালো হয়েছে, দর্শক সাড়া দিয়েছে তো?
হুম। হুম।
আচ্ছা, তো এই কত রোজগার হইলো কত, যেটা সীতার ভূমিকা যেটা ছিল?
কত বলে ও আটশো নশো টাকা আছে।
আটশো নশো টাকা। ও মানে বিশাল ব্যাপার, মানে নাচে যত না হয় তার থেকে বেশি পাই গেছে অলরেডি। মানে ইনার কি বলবো, ইনার গুণের উপর, কারণ মানুষের কাছ থেকে তো পকেট থেকে ঝাঁকে নেই, মানে মোহিত করে দেয়, তার যে কি বলবো একটা করুণ দৃশ্য তুলে ধরে। তো সেই দৃশ্যটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, দেখুন যে কিভাবে মানে দর্শক কি বলবো সেটাই সাড়া ফেলেছে।
কান্নাকাটির মতন এখানে সিন করা হয়, যেটা পিণ্ডদান করার জন্য আপনি তো সবাই দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছেন, তো তখন মানুষ যে আপনাকে দেখে দেয় যে দু চার পয়সা, তারপর আবার প্রণামও করে, তো আপনার থেকে হয়তো বয়স্ক লাগে, তখন কেমন লাগে বলুন?
হুম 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 কি বলবো,
হ্যাঁ,
বহুত খারাপ লাগে।
কেন খারাপ লাগে?
বয়স্ক মানুষ না দেখো, তার মধ্যে
আচ্ছা, সত্যিকারই, কারণ অভিনয়টা হয়তো সীতারানীর ভূমিকায় পাঠ করছে, কিন্তু বয়সটা অনেকে কম আছে, সেই কারণে বলছে খারাপ লাগে, কারণ অত ভালো ভালো বা অত বয়স্ক মানুষরা এসে নিয়ে যে প্রণাম করে।
হুম
আচ্ছা, তো এই যে নাচ কতদিন করা হলো?
এই যে তিন বছর হলো।
তিন বছর।
হুম
আচ্ছা, তো এই বছর নাচ কেমন চলছে?
খুব ভালো।
খুব ভালো চলছে।
হুম
আচ্ছা, কি কি নাচ করো তুমি?
হুম সীতার ভূমিকায় থাকি, তারপর রাজা, অসুর, সখী।
মেনা সট্টা নাচো তুমি?
না, মেনু সেটা না, দলের গেলিয়া।
আচ্ছা আচ্ছা, মানে সেটে।
হুম।
আচ্ছা আচ্ছা, আর বেশি কিছু কথা না বলে আমি এরপরে তুলে ধরবো যে এখানকার যে সমস্ত আছেন যাদের বাড়িতে এসেছে তাদের নাচ কিরকম লাগলো সেটি আমি তুলে ধরছি। ইনার হচ্ছে পিঁড়া গ্রামের বাসিন্দা, তো ওনাদের কাছ থেকে আমরা তুলে ধরবো ওনাদের বক্তব্য যে কেমন ছৌ নাচ লাগলো সুচিত্রা সহিসে। তো তার আগে বলে থাকি, সুচিত্রা সহিসের নানান তথ্য জানতে, খুঁটিনাটি তথ্য জানতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। অনবরত আপনারা যেমন কমেন্ট দেবেন সেরকম আমি আপনাদের কাছে রিপ্লাই দিতে থাকবো এই সুচিত্রা সহিসের ছৌ টিম নিয়ে। তো নমস্কার আপনাকে।
হুম, নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলো একটু।
লক্ষ্মী সাইজ।
লক্ষ্মী সহিস। আচ্ছা, কেমন লাগলো সুচিত্রা সহিসের নাচ?
ভালো।
ভালো লাগলো।
হুম।
আচ্ছা, ভালো লাগলো পাচ্ছে কুটুম্বটা, তার জন্য ভালো নাচটাই ভালো করে,
না না, কুটুম কুটুম নাচটাই ভালো করে।
নাচটাই ভালো করে।
হুম।
আচ্ছা, তো কত কতদিন থেকে জানেন যে ইয়ারা নাচ করছে?
তিন বছর থেকে।
আচ্ছা, না এখানে যে বুক হয়েছিল এটা এই বছর বুক হয়েছিল না আগে বছরে বুক করে রেখেছিল এটা?
আগে বছর।
আগে বছরেই।
হুম।
বাহ, খুব ভালো। তো এটা কে আছে তোমার?
এটা আমার বর।
আচ্ছা, বর আর বউ এক জায়গায় বসে গেছে আর কি, তো ওনাদের কাছ থেকে নিতে চলেছে সাক্ষাৎকারটি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার নামটা?
শ্যামাপদ সহিস।
শ্যামাপদ সহিস।
হ্যাঁ, ভালো নাচ হচ্ছে।
আচ্ছা, তো নাচ কিরকম দেখলেন? আচ্ছা, সুচিত্রা সহিস কে হয় আপনার?
আমার ভাগিনার ভাগিনার বিটির বিটি।
বিটি
আচ্ছা
বিটি বলে দাও।
হ্যাঁ বিটি, এদালে বিটি আছে।
আচ্ছা, বেটি সম্পর্ক লাগে নাকি?
হ্যাঁ বিটি সম্পর্ক লাগে।
আচ্ছা, তো খুব ভালো পরিশ্রম করছে তো নাচ?
হ্যাঁ হ্যাঁ খুব পরিশ্রম করে, মেয়ে হিসাবে খুব পরিশ্রম করছে।
আচ্ছা, খুব পরিশ্রম করছে কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে নাচ দেখে এই আসরে দেখেছেন না আরো আসরে দেখেছেন না?
আর অনেক জায়গায় দেখেছি। আমাদের আমাদের গ্রাম আর একবার এসেছিল, আমার কলেজে।
আরো জায়গায় দেখেছেন? আরেকবার এসেছিল? আচ্ছা, কলেজে।
হ্যাঁ
আচ্ছা, মানে খুব ভালো নাচ করছে সেই কারণে আপনারা করেছেন নাকি?
না সব সবাই বলবে, আমি কেন, সব জায়গার লোকেই বলবে যে ভালো নাচ করছে।
সব দেখারে। আচ্ছা আচ্ছা, আরো যার যার ভালো লাগে সুচিত্রা সহিসের নাচ, আপনারা অতি অবশ্যই কমেন্ট করে কমেন্ট জানাবেন যে নাচ কিরকম লাগে সুচিত্রা সহিসের। আর যারা বুকিং করতে চান তাড়াতাড়ি কিন্তু নাম বা দেওয়া আছে ফোন নাম্বার, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আগে আমরা না ইয়া করার আগে। আচ্ছা, তো এখন এই যে কুটুমকে ডাকিয়েছো তাহলে কি কিরকম খান দান কিরকম হবে
খাওয়ান দাওয়ান ঘুগনি মুড়ি দিয়ে হবে।
না? আজকে থাকে যাবা কি? আরো থাকে যাবা?
থেকে যাক, হুম থেকে যাক, কাঁটা দিব বগদা ভুড়াবো। লাতি আছে, লাতি আছে, লাতি বউ আছে, যত গিলে আছে সবার ভক্তা ভুড়ান দিব।
আচ্ছা, ভক্তা ফোনাই দেবে। হ্যাঁ, সবাই রে ভক্তা ফোনাই দেবে। আর যারা ধরো ইয়া আছে, ইয়াদের তো নাচ হচ্ছে রাতে, তাহলে ওরা কমিটি মারবে কি নাই?
হ্যাঁ নাচ আছে নাই মারবে,
চারটা সঙ্গে।
চারটার সময় খাওয়ান দান করে পাঠান দেবে।
চারটা সময় ছাড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে এনারা নাচ দেখে মোহিত হয়ে গেছে। তো আর আমরা বেশি বক্তব্য না দিয়ে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী দেখা যাক যদি ভক্তা ফুঁড়াচ্ছে এখানে সুচিত্রা সহিসের যে ছোট মেয়ে যে লাতিলা বলছে আছে, তো সেই দৃশ্য আমি তুলে ধরবো ভক্তা ফুঁড়ার দৃশ্যটাটুকু পরেই। তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।